শিক্ষার্থীরা, আজকে বকেয়া ভিত্তিক ও নগদান ভিত্তিক হিসাব বিজ্ঞানের মধ্যে তুলনা নিয়ে ব্যাখ্যা করছি। এটি হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞান এবং নগদান ভিত্তিক হিসাব বিজ্ঞান। বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞানকে বলা হয় একুরেল বেসিস অ্যাকাউন্টিং, আর নগদান ভিত্তিক হিসাব বিজ্ঞানকে বলা হয় ক্যাশ বেসিস অ্যাকাউন্টিং। মূলত এই দুই পদ্ধতিতেই কিন্তু আমাদের মূল হিসাব বিজ্ঞানটি মানে রচিত। তো আজকে আমরা জানবো যে আসলে বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞান এবং নগদান ভিত্তিক হিসাব বিজ্ঞানের মৌলিক পার্থক্যগুলো কোন জায়গায়। বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞান বলতে যখনই আয় এবং ব্যয় সংগঠিত হবে তখনই তা লিপিবদ্ধ করা হবে, কিন্তু নগদান ভিত্তিকের ক্ষেত্রে যখন আয় বাবদ নগদ অর্থ পাওয়া যাবে এবং ব্যয় বাবদ নগদ অর্থ প্রদান করা হবে শুধুমাত্র তখনই লিপিবদ্ধ হবে। তার মানে বকেয়া ভিত্তিক আর নগদান ভিত্তিকের মধ্যে পার্থক্য, নগদান ভিত্তিকের ক্ষেত্রে নগদ অর্থের সংগঠিত হওয়া হলে তখন এটি লিপিবদ্ধ হবে, অন্যথায় নয়। লেনদেন, বকেয়া ভিত্তিক ক্ষেত্রে লেনদেন সংগঠিত হওয়া মাত্র লিপিবদ্ধ হবে, সেটি সংগঠিত হয়ে যাওয়ার সাথে সাথেই। কিন্তু নগদান ভিত্তিক হিসাবের ক্ষেত্রে নগদ অর্থের প্রাপ্তি ও প্রদান সাপেক্ষে সেটা লিপিবদ্ধ হবে। এটি আয় ব্যয় স্বীকৃত নীতি অনুসরণ করে, কিন্তু নগদান ভিত্তিকটি আয় ব্যয় স্বীকৃত নীতি অনুসরণ করে না। আর এটি গেপ বা IFRS, Generally Accepted Accounting Principle কিংবা ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড এরা সাপোর্ট করে। অর্থাৎ গেপ এবং আইএফআরএস কর্তৃক এটি স্বীকৃত এবং গেপ এবং আইএফআরএস কর্তৃক এটি মেনে চলে। কিন্তু নগদান ভিত্তিক হিসাব বিজ্ঞানে গেপ এবং আইএফআরএস নীতি মেনে চলে না। সাধারণত ছোটোখাটো প্রতিষ্ঠানগুলোতে কিংবা কিছু সরকারি প্রতিষ্ঠানে নগদান ভিত্তিক পদ্ধতি প্রচলিত, কিন্তু বৃহদায়তন প্রতিষ্ঠান, কর্পোরেশন, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানেই অ্যাক্রুয়াল বেসিস পদ্ধতিটি প্রচলিত। আর টোটাল হিসাব বিজ্ঞানের ম্যাক্সিমাম কাজে কিন্তু অ্যাক্রুয়াল বেসিস কনসেপ্টের উপর ভিত্তি করেই পরিচালিত। তো এখন উদাহরণ হিসেবে যদি আমি বলতে চাই যে মনে করুন আমি 50,000 টাকার পণ্য বিক্রি করলাম, কিন্তু নগদে পেয়ে গেলাম আমি 20,000 টাকা আর 30,000 টাকা বকেয়া। তাহলে বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞানে কিন্তু আমরা আয় 50,000 টাকায় দেখাই ফেলবো, যেহেতু আমাদের 50,000 টাকা বিক্রি হয়েছে, কিন্তু আমরা নগদে 20,000 টাকা পেয়েছি, কিন্তু 30,000 টাকা বকেয়া, কিন্তু আমরা 50,000 টাকায় আয় দেখাই ফেলবো। সেম লেনদেনে নগদান ভিত্তিক হিসাব বিজ্ঞানে যখন চলে যাব তখন 50,000 টাকা পণ্য বিক্রি, কিন্তু পেয়ে গেলাম নগদানে 20,000 টাকা। এই নগদে যে 20,000 টাকা পেলাম এটা দেখাবো, বা বাকি 30,000 টাকা আমরা এখনও পাই নাই, অতএব এটি আর রেকর্ড হবে না। এটি হচ্ছে মূলত বকেয়া ভিত্তিক এবং নগদান ভিত্তিক হিসাব বিজ্ঞানের মধ্যে মূল পার্থক্য। তো সকলকে ধন্যবাদ।